Tarash থেকে সোজা আঠারো কিলোমিটার উত্তরে দিগন্ত ছোঁয়ায় ধান পান্ত চক কোলামুলাই। কোলামুলা নামের কৃষিপ্রধান এ গ্রামটি Sirajganj এর তাড়াশ উপজেলার তালম ইউনিয়নে। বাঙালি এবং উরাও ক্ষুদ্র নিগোষ্ঠী অধ্যুষিত এই গ্রামে বাঙালিয়ানার ঐশ্বর্য স্নিগ্ধতা বেলায় বাঙালি পাড়ার মাঠ ঘাট পথ বাড়িতে বাড়িতে। তালম ইউনিয়নের মোট চল্লিশটি গ্রামের একটি এই কোলামুলা। বাঙালি পাড়ার প্রায় বাড়িতেই বড় উঠানকে ঘিরে একতলা দোতলা মাটির ঘর, চোখ জুড়ানো অলঙ্করণ কোনো কোনো ঘরের গায়ে। ছোট আর বড় মিলে প্রায় পনেরোশো বাসিন্দার বাস এই কোলামুলা গ্রামে। উরাও পাড়ার উরাওদের বাদে বাকি সবাই বাঙালি।
এগুলো কি মাছ?
তেলাপিয়া।
তেলাপুয়ে। আচ্ছা, রান্না বান্না কি প্রতিদিন আপনিই করেন?
আমি তো একাই।
আপনার ওয়াইফ নাই? মারা গেছে? ছেলে- ছেলে মেয়ে নাই?
সেটা বিয়ে দিছে।
বিয়ে দিছেন? এখন আপনি একাই খান না? একাই থাকেন, একাই ইনকাম করেন, একাই চলেন?
একাই খাই।
আচ্ছা, আসি। হ্যাঁ।
গবাদি পশু আর পশু খাদ্য কোনোটারই অভাব নেই কোনো গৃহস্থ বাড়িতে। খড়ের গাধার পরিমাণ ও সংখ্যা দেখে বোঝা যায় ক্ষেতের ধান ভালোই উঠেছে গৃহস্থ বাড়িতে। গরুর জন্য খড় আর ছাগলের জন্য ঘাস বিচালি গৃহপালিত পশুপালনের এমন চল এ গ্রামের সব বাড়িতেই।
মুরগি কিংবা হাঁস পালা হয় না এমন কোনো বাড়ি নেই কোলামুলার এই বাঙালি পাড়ায়। কেউ বা আবার হাঁস মুরগি পালেন খামারি হিসাবে। যুগের চাহিদায় তাল মিলাতে যেয়ে দিন দিন বদলে যাচ্ছে গ্রাম প্রধান বাংলাদেশের গ্রামীণ জীবন। পরিবর্তনের একালেও কোলামুলার বাসিন্দারা কৃষি নির্ভর জীবন সংস্কৃতির দারুণ ধারক বাহক। এ গায়ের গৃহবধূরা কেউ কোটেন হাট বাজারের কেনা মাছ, কেউ বা আবার নিজ পুকুরের ধরা মাছ। গ্রামের ভিতর ঘুরতে ঘুরতে চোখে পড়েছে ছোট্ট একটি টং দোকান। সেই দোকানে অনেকগুলো লোক আমাদেরই ভিডিও দেখতেছে।
কেমন লাগতেছে আমাদের ভিডিও?
খুবই ভালো, মোটামুটি ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আমরা এই কোয়ালিটি ভিডিও করি, আমরা গ্রামের প্রকৃতি সৌন্দর্য, ইতিহাস, গ্রামের মানুষের জীবন জীবিকা এটাই তুলে ধরি। আমাদের চ্যানেল ভালো লাগলে দেখবেন, আমরা নিয়মিতই আমাদের চ্যানেলে কাজ করে যাই, আমাদের চ্যানেল দেখবেন।
না, মোটামুটি খুবই ভালো লাগলো। গ্রামের ঐতিহ্য, হ্যাঁ, গ্রাম বাংলার চিত্র খুবই সুন্দর। গ্রাম বাংলার চিত্রটা আসলেই সুন্দর।
এ দোকান কার ভাইয়া তোমার?
জি, আমাদেরই।
তোমাদেরই। বেচাকেনা হয় এখানে?
হয় মোটামুটি ভালোই।
দিনে কয় টাকা বেচাকেনা হয়?
সাত আটশো।
সাত আটশো।
জি।
কি কি পাওয়া যায় তোমার এখানে? সবই পাওয়া যায়
সব বলতে এগুলোই পাওয়া যায় যেগুলো দেখতে পাচ্ছি।
এই যেগুলোই?
আচ্ছা, আপনাদের গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান কেমন?
শিক্ষা প্রতিষ্ঠান মোটামুটি ভালো। একটা প্রাইমারি স্কুল আপনার যে ভদ্রাবতী নদী ব্রিজের পূর্ব দক্ষিণ পাশে একটি।
হ্যাঁ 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 মাদ্রাসা মসজিদ আছে কি আপনাদের গ্রামে?
যে মাদ্রাসা নাই, মক্তবে প্রতিনিয়ত শিশুদের পড়ানো হয়। আর মসজিদ চারটা, চারটা মসজিদ, চারটা মসজিদ।
আপনাদের গ্রামে?
কলামুলার এক সময়ের প্রাণের ধারা ভদ্রাবতী নদী স্রোত হারিয়ে খাল হলেও ভদ্রাবতী এখনও জল জোগায় চলন বিলে। প্রকৃতি নির্ভর এ গ্রামের জ্বালানির অন্যতম প্রধান উৎস গোবর শুকিয়ে বানানো এসব ঘুঁটা। গ্রামে এলেই চোখে পড়ে মন ভোলানো কতই না দৃশ্য, মনে পড়ে সেই ছোটবেলার কথা। আমাদের এখনকার শহরের শিশুরা কিন্তু এই আনন্দ থেকে একেবারেই বঞ্চিত।
নগর জীবনের যন্ত্রণাগুলোর দেখা মিলে না গ্রামে। সুযোগ সুবিধা আর অর্থবিত্তের জাঁকজমক হয়তো নেই, কিন্তু জীবন এখানে সহজ, সুন্দর, সাবলীল। কলামুলা গ্রামের বাসিন্দারা ঘর গৃহস্থলী কাজে যেমন পরিশ্রমী, অবসরে তেমনি শিল্পমনা। সময় পেলেই কিছু না কিছু বানান এ গ্রামের বাসিন্দারা। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা আসতে চাই আপনাদের এলাকায়, তুলে ধরতে চাই আপনাদের এলাকার সৌন্দর্য। আপনাদের এলাকার সৌন্দর্য তুলে ধরতে আমাদের কমেন্ট বক্সে আপনাদের এলাকার নাম ঠিকানা দিয়ে যাবেন, আমরা হাজির হব আপনার দেয়া লোকেশনে।
আচ্ছা, আপনাদের গ্রামে শিক্ষা প্রতিষ্ঠান কি কি রয়েছে?
এই যে প্রাইমারি স্কুল রয়েছে, আবার মানে সকালবেলা সব মক্তবে পড়তে যায় আর কি।
আর
এই।
হ্যাঁ হ্যাঁ
শিক্ষা দীক্ষায় মোটেও পিছিয়ে নেই কোলামুলা গ্রামের শিশুরা। এ গ্রামের শিশুদের জন্য রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়।
আর গ্রামটা মোটামুটি ভালো চলে। আমরা এখনো মোটামুটি এই সমাজে বিশাল এলাকার বসবাস, ওখান থেকে এই ইয়ে পর্যন্ত পাগলা বাজার পর্যন্ত একই সমাজে বসবাস করি, ভালো খারাপ।
হুম
শিক্ষা প্রতিষ্ঠান এই যে প্রাইমারি ভালো চলে।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের গ্রামের এই কোলামুলা নাম সম্পর্কে কিছু আমাদের বলতে পারবেন না?
ও বা এই নাম সম্পর্কে কিছু বলবো কি বলবো, এটা
না, আসলে কোলামুলা নাম, হ্যাঁ, নামে একটা চমক রহস্য রয়েছে।
কোলামুলা নাম। আর রহস্যপানা যেরকম তোমার ওই যে ব্রিজটা বলে তোমার রনডাকার থেকে
হ্যাঁ,
চান্দা গোনা পড়ে না, সর্বোচ্চ কোন সোজা রাস্তা, হাঁকা মাখা রাস্তা নেই।
হুম
গ্রামে শুনছি যে আগে বিভিন্ন রকমের অভাবী গ্রাম ছিল,
হুম
কথা বুঝো নি, আগে খুব অভাব ছিল বা, এখন আমরা সেন অনেক ফুটেনি করতেছি, কিন্তু আসলে অভাব ছিল।
হুম
আমরা আসলে খুব এখনো যে সচ্ছলতাও না,
হুম
আল্লাহ কোন রকম করে বেড়ে বেড়ে চালাচ্ছি। তাই এই গ্রামে কোলা গাছ ছিল একদিন এক সময় প্রচুর, তাই কোলা গাছ ছিল, কিন্তু তার বলা যাবে না কোলা গাছ কোলা নাম হয়েছে, তা তো বলা যাবে না।
হুম।
কেমন লাগলো কোলামুলা গ্রাম? গ্রাম আমার এমনিই ভালো লাগে, আর কোলামুলা গ্রামের মতো হলে তো কোনো কথাই নেই। বাংলার আবহমান ঐতিহ্য আর ঐশ্বর্যে ভরা গ্রাম। প্রিয় দর্শক, আজ তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে বাংলার অন্য কোনো জনপদে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।